তো এই ম্যাচে দেখো লাস্ট একটা প্লেয়ার আছে, তো ওই প্লেয়ারটা কিন্তু ওইখানে সামনে ছিল, গাছের কভার ছিল। তো ওইখানে কিন্তু আমি লঞ্চার মেরে ওরা কিন্তু ড্যামেজ দিচ্ছিলাম, ওই কিন্তু হচ্ছে সামনে দিকে আগাইতেছিল। তো এখানে দেখো আমার কাছে প্রায় পনেরোটা সুপার মেডিকেট আছে, তো এইগুলো দিয়ে হচ্ছে ভুইয়া করার চেষ্টা করব। তো ওই কিন্তু ড্যামেজ খায় কিন্তু আমার ঘরের নিচে চলে আসছে, আমি কিন্তু হচ্ছে ওর গ্রেনেড মারতেছিলাম, ওই কিন্তু দেখো গ্রেনেডটা এদিকে খাই কিন্তু ওই দিক দিয়ে ওয়াল মারি এদিক দিয়ে হচ্ছে চলে আসছে। তো এখানে আমার কাছে ফ্ল্যাশ ছিল, আমি ফ্ল্যাশ মারতেছিলাম, ওই যেতে হচ্ছে ঘরে না উঠতে পারে, কারণ ঘরে ওঠার মতো এখানে কোনো সিস্টেম নাই, কারণ এদিক দিয়ে জোন এসে পড়ছে, ও চাইলেও উঠতে পারবে না ঘরে। তো এখানে আমি কিন্তু ভালো একটা পজিশন পেয়ে গেছি। তো ওই কিন্তু হচ্ছে ওই পাথরের পিছনে লুকিয়েছিল, তো সমস্যা নাই, ঝুন মোটামুটি আমি পাইছি। তো ওই উপর থেকে হচ্ছে আমি ঝুন পুশ দেওয়ার চেষ্টা করবো, আর ঝুন পুশ দেবো আরও আরও আর দেখবো ওই কীভাবে কী করে। তো এখানে কিন্তু আমি কিন্তু ওই হচ্ছে ফ্লাশগুলো মাইরে দিতেছিলাম, কারণ ওর যেহেতু ওয়াল না মারতে পারে, তো এই জন্যই কিন্তু আমি হচ্ছে দেখো এদিক দিয়ে কিন্তু ঝুনও চলে আসছে। তো এখানে কিন্তু আমি ঝুনে ড্যামেজ খেয়ে আসছি, তো ড্যামেজ খেয়ে কিন্তু এখান থেকে হচ্ছে আমি মেডিকেট করা শুরু করে দেবো। তো এইখানে দেখো ওই কিন্তু আমার কিন্তু ফায়ার দিতেছিল, গ্রেনেড মারতেছিল। তো দেখো এখানে দেখো আর জোন চলে আসছে, আর এখানে দেখো কিন্তু আমি ওরা ধরা মেডিকেট করা শুরু করে দিয়েছি অলরেডি। জোন কিন্তু আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে এখানে। আর ওই কিন্তু হচ্ছে ভাবতেছিল যে আমি কিন্তু নিচে নামবো, ওই এটা ভাবতেছিল যে আমি নিচে নামবো, ওই সুযোগে মারবে, বাট এইখানে কিন্তু আমি হচ্ছে ওরা তোরা মেডিকেট করা শুরু করে দিছি। ওই কিন্তু এখানে হচ্ছে মেডিকেট করতেছিল, কিন্তু এখানে কিন্তু ঝুন শেষ হয়ে গেছে, ঝুন কিন্তু এখানে সাদা হয়ে গেছে, ওই সাথে সাথে এলিমিনেট হয়ে যায়, সাথে সাথে বুইয়া টাইম পাওয়া যায়। তো চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এই পর্যন্ত।